আমার দেহ দিলাম, যৌবন দিলাম, আমি দিলাম দিলাম সকলই দিলাম রে।
দেহ দিলাম, যৌবন দিলাম, ওরে দিলাম দিলাম সকলে, সকলে দিলাম রে। ওরে দেহ দিলাম, আমার যৌবন দিলাম, দিলাম দিলাম সকলে দিলাম রে। দেহ দিলাম, যৌবন দিলাম, দিলাম দিলাম সকলে দিলাম রে। দেহ দিলাম, যৌবন দিলাম, দিলাম দিলাম সকলে দিলাম রে।
ওরে দিয়া পাইলাম না। ওরে প্রাণ বন্ধু রে, তোর পীড়িতে আমায় চাইল না, তোর পীড়িতে।
চাইল না বন্ধু রে, তোর পিরিতে আমায় চাইল না।
প্রাণনাথ, তোমার সঙ্গে প্রীতি করিয়া সারাটি জীবন আমাকে কাঁদতে হলো, আর আজ তুমি আমাকে বলছো ভিক্ষা দাও। আমার দেহ দিলাম, যৌবন দিলাম, যা আছে সকলে দিলাম, দিয়েও তোমার মন পাইলাম না, তাই তোর পীড়িতে আমায় চাইল না। আহা। তখন প্রাণ গোবিন্দ বলছেন, রাধে গো রাধে, তোমার কাছে আমি ঋণী হয়ে গেলাম, তোমার প্রেমের ঋণ আমি জন্ম জন্মান্তরেও শোধ করতে পারবো না। তোমার প্রেমের ঋণ শোধ করতে আমার যুগে যুগে আসতে হবে। তোমার নাম নিয়ে আমার জগতে ভিক্ষা মাগতে হবে, তবে তোমার প্রেমের ঋণ শোধ করতে পারিব। রাধে গো, তুমি আমাকে কি ভিক্ষা দিবে জানো? ও তোমার ভাব কান্তি আর বিলাস কানি,
তোমার বাবকান্তে বিলাস কানে,
ভাব কান্তি আর বিলাস কানি,
ভাবকান্তিয়া বিলাস কানে,
ভিক্ষা দাও গো অগ বিনোদিনী, ভাব কান্তি আর বিলাস কানি।
বাবো বিনোদিনী ভাব কান্দিয়া বিলাস কানে,
রাধে গো, তোমার যে ভাব আর তোমার যে কান্তি, তোমার যে বিলাস, এই তিন নিয়ে আমি কলিতে গৌরবতার হব। রাধার ভাব কি ছিল? রাধার ভাব কি ছিল? প্রেম ভাব।
কৃষ্ণ ছাড়া রাধারানী কিছুই দেখতেন না। জন্ম নেওয়ার পর প্রথম কৃষ্ণ দর্শন করেছেন, তারপর তার আঁখি খুলেছে। এর আগে পর্যন্ত অন্ধ ছিলেন। আর রাধার কান্তি কি? তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী
গৌরাঙ্গিনী
রাধে বৃন্দাবনেশ্বরী
হরে
বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন বরণ যার অঙ্গের কান্তি, সোনার বরণ, সোনা পুড়াইলে যে রং আসে চকটানে, সেই পুরানো সোনার রং হল রাধারানীর অঙ্গের কান্তি। কাঁচা সোনার মতো যার অঙ্গের রং এবং আজানুলম্বিত বাহু অর্ধ বাহু করে হরিবল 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 বলে
হরে
নদিয়ার দুলায় গড়াগড়ি যায়, সে কে? রাধে গো, তুমি যাকে দেখেছো সেই আমি। গোবিন্দ বলছেন তুমি আর কাউকে দেখোনি, তুমি ভ্রষ্টা হওনি, তুমি যাকে দেখেছো সেই আমি। এ কেমন করে হয়? তোমার তো চূড়া আছে, বাঁশি আছে, পিতদড়া আছে, তোমার অঙ্গের বরণ কালো, আর তাকে দেখতে কাঁচা সোনার বরণ, তার চূড়াও নাই বাঁশিও নাই, অঙ্গে নামা বলি আর কাঁধে ভিক্ষার ঝুলি।
বলে
দিনহীন কাঙ্গালের বেশে সে নদিয়ার দুলায় ধনুরিত হচ্ছে। হে প্রাণনাথ, সে তুমি কি করে হতে পারো?
আরে
রাধে গো, আমি সে, আমি কলির জীব উদ্ধার করিবার করে সেই রূপ ধারণ করে আমি গিয়ে জন্মগ্রহণ করব। শচী গর্ভ সিন্ধু মাঝে
মাঝে
রাধে গো, আমার সেই রূপ ধারণ করে জন্ম যদি গ্রহণ করতে হয়, তোমার কাছে আমি দুটি হাত পেতে ভিক্ষা চাইছি, তুমি আমায় ভিক্ষা দাও। তোমার কাছ থেকে ভিক্ষা না নিয়ে আমি সেই রূপ ধারণ করতে পারবো না।
পারবো না।
তখন রাধারানী বলছেন, ওহে প্রাণনাথ, তুমি আর কত পরীক্ষা আমাকে করবে? সবকিছু আমি তোমার চরণে অর্পণ করে দিয়েছি হে প্রাণনাথ। আমার বলতে যে আমার কাছে আর কিছুই নেই, আমার যা আছে সকল তোমার। আবার তুমি হাত পেতে ভিক্ষা চাইছো, তার মানে আমি তোমাকে না দিয়ে কোনো বস্তু আমার কাছে রেখেছি, যে বস্তু তুমি এখন ভিক্ষায় চাইছো। প্রাণনাথ, আমার দেহ দিলাম, যৌবন দিলাম, আমি দিলাম দিলাম সকলই দিলাম রে।
দেহ দিলাম,
যৌবন দিলাম, ওরে দিলাম দিলাম সকলে, সকলে দিলাম রে।
ওরে দেহ দিলাম,
আমার যৌবন দিলাম,
দিলাম দিলাম সকলে দিলাম রে।
দেহ দিলাম, যৌবন দিলাম, দিলাম দিলাম সকলি দিলাম রে।
দেহ
দিলাম যৌবন দিলাম,
দিলাম দিলাম সকলি
দিলাম রে।
ওরে দিয়া ও তোর মন পাইলাম না, ওরে প্রাণ বন্ধু রে, তোর পীড়িতে আমায় চাইল না, তোর পীড়িতে।
আমার চাইল না বন্ধুরে, তোর পিরিতে
আমায় চাইল না।
প্রাণনাথ, তোমার সঙ্গে প্রীতি করিয়া সারাটি জীবন আমাকে কাঁদতে হলো, আর আজ তুমি আমাকে বলছো ভিক্ষা দাও। আমার দেহ দিলাম, যৌবন দিলাম, যা আছে সকলে দিলাম, দিয়েও তোমার মন পাইলাম না, তাই তোর পীড়িতে আমায় চাইল না। আহা, তখন প্রাণ গোবিন্দ বলছেন, রাধে গো রাধে, তোমার কাছে আমি ঋণী হয়ে গেলাম, তোমার প্রেমের ঋণ আমি জন্ম জন্মান্তরেও শোধ করতে পারবো না। তোমার প্রেমের ঋণ শোধ করতে আমার যুগে যুগে আসতে হবে, তোমার নাম নিয়ে আমার জগতে ভিক্ষা মাগতে হবে, তবে তোমার প্রেমের ঋণ শোধ করতে পারিব। রাধে গো, তুমি আমাকে কি ভিক্ষা দিবে জানো? ও তোমার ভাব কান্তি আর বিলাস কানি,
তোমার বাউকান্তে
বিলাস কানে
ভাব কান্তি আর বিলাস কানি,
ভাবকান্তিয়া
বিলাস কারে
ভিক্ষা দাও অগ বিনোদিনী, ভাব কান্তি আর বিলাসকারী।
বাবু
বিনোদিনী
ভাব কান্দিয়া
বিলাসকারী
রাধে গো, তোমার যে ভাব আর তোমার যে কান্তি, তোমার যে বিলাস, এই তিন নিয়ে আমি কলিতে গৌরবতার হব। রাধার ভাব কি ছিল? রাধার ভাব কি ছিল? প্রেম ভাব। কৃষ্ণ ছাড়া রাধারানী কিছুই দেখতেন না। জন্ম নেওয়ার পর প্রথম কৃষ্ণ দর্শন করেছেন, তারপর তার আঁখি খুলেছে। এর আগে পর্যন্ত অন্ধ ছিলেন। আর রাধার কান্তি কি? তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী
গৌরাঙ্গিনী
রাধে বৃন্দাবনেশ্বরী
রাধে
বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন বরণ যার অঙ্গের কান্তি, সোনার বরণ, সোনা পুড়াইলে যে রং আসে চকটানে, সেই পুরানো সোনার রং হলো রাধারানীর অঙ্গের কান্তি। সোনার বরণ কান্তি চাইছেন। রাধার ভাব এবং রাধার কান্তি আর রাধার বিলাস, এই তিন নিয়ে তিনি আসবেন। তাই তো গৌরহরি আমার সোনার বরণ, সেই রাধারানীর বরণ। তখন রাধারানী প্রশ্ন করলেন, ঠিক আছে, তুমি আমার ভাবকান্তি বিলাস নিয়ে গিয়ে কি করবে? কি করব জানো? তিন যুগে আমি পাপীদের বিনাশ করেছি, কিন্তু কলিতে পাপীদের বিনাশ করব না, কলিতে আমি পাপীদের উদ্ধার করব। এবে অস্ত্র না ধরিব, কাউকে প্রাণে না মারিব, প্রেম দিয়ে করিব জগৎ উদ্ধার। নিতাই গৌর হরিব।
বাহ, কত ভালো লাগে এই যে উলুধ্বনি, হরিধ্বনি, এটাই তো কীর্তন অঙ্গন। তাই গৌরহরি জগাই মাধাইকে বধ করেননি, উদ্ধার করেছেন। আর ভগবান শ্রীকৃষ্ণ কংসকে উদ্ধার নয়, বধ করেছেন। বধের পর উদ্ধারই হয়েছে, কিন্তু প্রাণ দিয়ে সে মুক্তি পেয়েছে। যুগে যুগে রাম অবতারে রাবণকে বধ করেছিলেন, সত্য যুগে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন, কিন্তু কলিতে কাউকে বধ করেননি, উদ্ধার করেছেন এই মধুমাখা হরিনাম দিয়ে। তখন রাধারানী বলছেন, প্রাণনাথ, যে অঙ্গে চন্দন দিতে আমি কত না বয় বাসি চিতে, তোমার অঙ্গে নাকি কোনো কষ্ট হয়, তাই চন্দন তোমার অঙ্গে লেপন করতে আমি কত চিন্তা করি। পুষ্প দিয়ে চন্দন দিলেও যদি তোমার কমল অঙ্গে ব্যথা লাগে, তাই আমি আমার অঙ্গ দিয়ে তোমার অঙ্গে চন্দন লেপন করি। আর সেই অঙ্গ তুমি ধুলায় দূষরিত করবে কে হতে আমি দেব না। আমিও তোমার সঙ্গে যাব,
আবো
তোমায় একা যেতে দিব না গো
দেব না গো।
প্রাণনাথ, আমিও তোমার সঙ্গে যাব। তুমি থাকবে আমার অন্তরে, আর আমি থাকবো তোমার বাহিরে।
আমি রব রেতে আরে ও প্রাণনা
ওরে কাঁদেব মোরা দুজনায় মিলি, আরে ও বন্ধু কাঁদেব,
আমরা
দুজনায় মেলে আরে
কাঁদেব মোরা দুজনায় মিলি।
থাকবো আমরা
দুজনা মেলে রে, কাঁদব আমরা দুজনাই মিলে।
রাধারানী প্রাণ গোবিন্দকে বলছেন, বন্ধু তুমি রবে আমার অন্তরে আর আমি রব তোমার বাহিরে বেষ্টন করে, কাঁদবো আমরা দুজনে দোলায় গড়াগড়ি দিব। রাধার ভাব, এই তো ভাব, এই ভাবটুকুই ভিক্ষা চেয়েছিলেন প্রাণ গোবিন্দ। কি ভাব? যাকে ভালোবাসেন তাকে কষ্ট দেবেন না, তাকে ভিতরে রাখবেন আর নিজে বাইরে থেকে দোলায় গড়াগড়ি যাবেন। নিজের অঙ্গে দোলা লাগবে কিন্তু বন্ধুর অঙ্গে লাগবে না। একেই বলে ভালোবাসা, একে বলে প্রেম। আর এ যুগের ভালোবাসা, এ যুগের প্রেম কি? আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা এ যুগে। আর রাধারানী ছিল কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, তার নাম কি? কাম। আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, তার নাম প্রেম। একেই বলে প্রেম। প্রেম তো সবাই করে, স্কুলে গিয়েও প্রেম করে ফেলে। প্রেমের পরিণতি কি হয় আমরা দেখি, থানা কোর্ট কাচারি কত কিছু যেতে হয়। কিন্তু এই প্রেম প্রেম না, প্রেম হলো কৃষ্ণ প্রেম। বলবে আমার তো বয়স এখন ষোলো সতেরো আঠারো, কৃষ্ণ প্রেম কি করব? আরে যার কথা বলছি ভগবান কলিযুগে গৌর হরি মাত্র চব্বিশ বৎসর বয়সে গৃহ ত্যাগ করে আমাদের জন্য, জগতের কল্যাণের জন্য বেরিয়েছিলেন। আর চব্বিশ বৎসরের আগেও আমাদের জন্যই ছিলেন তিনি। নিজের জন্য নয়, মায়ের জন্য নয়, বাবার জন্য নয়, স্ত্রীর জন্য নয়, কারো জন্য নয়, জগতের জন্য তিনি ছিলেন। তাই আমাদের সকলের বয়সের বিচার না করে কৃষ্ণ প্রেম যেন উদয় হয়। কৃষ্ণ কৃষ্ণ প্রেম আসবে কি করে? গুরু মাধ্যমে। আগে গান পদ গেয়েছি, গুরু কৃপা না হলে কৃষ্ণ প্রেমধন মিলে না, গুরু কৃপায় কৃষ্ণ প্রেমধন মিলে। রাধার প্রেম ঋণ শোধ করিবার জন্যে অনাদিরাদি গোবিন্দ গৌর হয়ে এসেছেন।
আর এসে এই হরিনাম যজ্ঞের প্রচার কিভাবে করেছিলেন, আমরা অধিবাসে পদ গেয়েছি। অদ্বৈত গৃহে বসে নিত্যানন্দকে সঙ্গে করি এই হরিনাম যজ্ঞের বিধান তৈরি করেছিলেন এবং সেই হরিনাম যজ্ঞ সীতা ঠাকুরানীর মাধ্যমে জগতে এসেছে। আর এই হরিনাম যজ্ঞ প্রথম হয়েছে শ্রীবাস অঙ্গনে। তাই আরেকটি পদ কি সুন্দর, গৌর কি করে হলেন? ও রাধার প্রেম পাতারে, রাধার প্রেম পাতারে সাঁতার দিয়ে কালাচাঁদ হলেন গৌরাঙ্গ প্রেম পাতারে।
তার প্রেম পাতারে সাঁতার দিয়ে তারা হইলেন গৌরাঙ্গ প্রেম পাতারে।
রাধার প্রেম পাতারে সাঁতার দিয়ে কালাচাঁদ হলেন গৌরাঙ্গ প্রেম পাতারে।
রাধার প্রেম পাতারে সাঁতার দিয়ে তারা হইলেন গৌরাঙ্গ প্রেম পাতারে।
রাধার প্রেমে হয় ঋণী, কালাচাঁদ হলেন সন্ন্যাসী।
রাধার প্রেমে হয়ে রে চাঁদ হইলেন সন্ন্যাসী।
জয় রাধার প্রেমে হয়ে ঋণী, কালাচাঁদ হলেন সন্ন্যাসী।
রাধার প্রেমে হয়ে রে কালা হইলেন সন্ন্যাসী।
অগ দুই অঙ্গে এক অঙ্গ করি নাম ধরিলেন শ্রী গৌরাঙ্গ।
ওই অঙ্গে এক অঙ্গ ধরে নাম ধরে গৌরাঙ্গ।
দুই অঙ্গে এক অঙ্গ করি নাম ধরিলেন শ্রী গৌরাঙ্গ।
দুই অঙ্গে এক অঙ্গ ধরে নাম ধরে গৌরাঙ্গ।
প্রেম পাতারে রাধার প্রেম পাতারে সাঁতার দিয়ে কালাচাঁদ হলেন গৌরাঙ্গ প্রেম পাতারে।
রাধার প্রেম পাতারে সাঁতার দিয়ে কালা হইলেন গৌরাঙ্গ প্রেম পাতারে।
রাধার প্রেম পাতারে সাঁতার দিয়ে কালাচাঁদ হলেন গৌরাঙ্গ প্রেম পাতারে।
রাধার প্রেম পাতারে সাঁতার দিয়ে কালা হইলেন গৌরাঙ্গ পাতারে।
রাধার প্রেম পাতারে সাঁতার দিয়েই কালাচাঁদ গৌর হয়েছে।